পৃথিবীতে স্বাভাবিকভাবে এরকম অনেক মানুষ আছেন যারা ভূতে বিশ্বাস করেন না। যাদের কাছে কেউ ভূতের ঘটনা বললে তারা বলেন, ধুর মিথ্যে কথা, নয়তোবা বানিয়ে বলছে। আর যদি কেউ বলে ভূত দেখেছে, তো তারা বলে ওসব ভূত টুত কিছু হয় না, শুধু মনের ভুল। কিন্তু তাদের কাছে আমার একটাই প্রশ্ন, পৃথিবীতে তাহলে এত লোক যে ভূতের ঘটনা বলে বা বলে যে তারা ভূত দেখেছে, সবাই কি মিথ্যে কথা বলে বা সবাই ভুল দেখেছে? তাহলে আমি আমার ছোটবেলাকার একটা কথা বলি। ডিসেম্বর মাস, খুব ঠান্ডার সময়। সেই সময় আমি আমার বাবা মায়ের সাথে সাঁইথিয়াতে এক আত্মীয়ের বাড়িতে যাই। রাতের বেলা যখন খেতে বসি তখন খেয়াল করি বাইরের দিকে সব দরজা জানলাগুলোতে পর্দা থাকা সত্ত্বেও পর্দাগুলো দেওয়া নেই, পর্দাগুলো খুলে রাখা। তো যখন তাদের বলা হলো যে পর্দাগুলো দিয়ে দিন, নইলে বাইরে থেকে তো খুব ঠান্ডা আসছে, তখন সেই পরিবারের একজন কাঁপা কাঁপা গলায় বলে যে না, পর্দা দিলে মনে হয় যেন সে বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে থেকে দেখছে আমাদের। খেয়াল করলাম শুধু সেই নয়, পরিবারের বাকি সকলের মুখেও একটা ভয়ের ছাপ। তাহলে সেটা কি ওই পরিবারের সবার ভুল ধারণা বা সবাই ভুল দেখেছে? যাই হোক, এখন সে কে ছিল সে কথা অন্য কোনো একদিন বলবো। তবে আজকে যে ঘটনাগুলোর কথা বলবো সেগুলো সব সত্য ঘটনা, আর সেগুলি সবই হয়েছে আমার দূর সম্পর্কের এক জেঠুর সাথে। ঘটনাটা আজ থেকে 15-18 বছর আগেকার। সেই সময় জেঠুর কাছ থেকে ফিরতে অনেক রাত হয়ে যেত, মানে প্রায় দিনই ওই 12:30 1টা 1:30 বেজেই যেত। সেই সময় পাড়াতে খুব একটা বেশি বাড়িঘর ছিল না, হাতে গোনা 3-4টে বাড়ি হবে হয়তো। তাই পাড়াটা খুব নির্জন আর নিস্তব্ধ ছিল। আর জেঠুর যাওয়া আসার পথে একটা কবরস্থান পড়ত, তাই জেঠুকে রাতে ফিরতে হতো সে কবরস্থানের ভেতর দিয়ে। তো এরকমই একদিন রাতে সে যখন কাজ থেকে ফিরছে কবরস্থানের ভেতর দিয়ে, হঠাৎ একসময় একটা বিড়াল তার সামনে দিয়ে চলে গেল। জেঠু খেয়াল করলো বিড়ালটার গা ঘায়ে দগদগে এবং কেমন জানি একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। বিড়ালটা হঠাৎ করে সামনে আসায় জেঠু সামান্য ভয় পেয়ে গিয়েছিল। তো জেঠু কিছু মনে না করে এগোতে লাগলো এবং খেয়াল করলো বাতাসটা কেমন জানি ভারী ভারী লাগছে। তবু জেঠু কিছু মনে না করে এগোতেই লাগলো। একসময় জেঠু খেয়াল করলো কবরস্থানের ভেতরে বেশ খানিকটা দূরে কে যেন একটা দাঁড়িয়ে আছে। জেঠু এবার সত্যিই ভয় পেল, তাড়াতাড়ি পা চালাতে লাগলো সে। কিন্তু তাড়াতাড়ি পা চালাতে গিয়ে জেঠু খেয়াল করলো এ কি, পা তো যেন নড়ে না, পা ভারী হয়ে গেছে। তাও জেঠু সেই সময় বাড়ির ইষ্টদেবতার নাম স্মরণ করতে করতে এগোতে লাগলো। এটাও দেখতে লাগলো সেই ছায়ার মতো কি যেন বস্তুটা তার দিকে আস্তে আস্তে এগোচ্ছে। হঠাৎ জেঠু আবার একটা বিড়ালের ডাক শুনতে পায় এবং সেই সঙ্গে সেই বিচ্ছিরি গন্ধটা। জেঠু পেছন ফিরতেই দেখে সেই বিড়ালটা জেঠুর পেছন পেছন আসছে। জেঠু ভয়ে চিৎকার করে উঠল এবং সে তার সমস্ত জোর দিয়ে দৌড়তে লাগলো। দৌড়তে দৌড়তে সে যখন কবরস্থানের সীমানা পেরিয়ে গেল, তখন সে খেয়াল করলো বাতাসটা যেন স্বাভাবিক লাগছে এবং পায়ের ভারী ভাবটাও আর নেই। পেছন ফিরে এসে দেখে সেই বিড়ালটা কবরস্থানের সীমানার ওখানে দাঁড়িয়ে। তারপর আস্তে আস্তে কবরস্থানের ভেতরের দিকে চলে গেল। সেই রাতে এই ঘটনার পর বাড়ি ফিরে সামান্য স্বস্তি পেয়েছিল জেঠু, যে তার সাথে কিছু হয়নি এটা ভেবেই। তবে জেঠু এখনও পুরোপুরি নিস্তার পায়নি, কারণ এখনও আরও কিছু অপেক্ষা করছিল জেঠুর জন্য। পরবর্তী ঘটনার কনটেক্সটে আগে থেকে বলে রাখি, আমার জেঠুর আগে সিগারেটের নেশা ছিল, তাই তার সঙ্গে হামেশাই সিগারেট আর দেশলাইয়ের বাক্স থাকত। যাই হোক, এবার ঘটনার কথা বলি। অনেক বছর আগে পর্যন্ত জেঠুর একটা অভ্যাস ছিল, জেঠু প্রায় দিনই গরমকালে ছাদে শুতে যেত। তো এরকমই এক রাতে জেঠু ছাদে শুতে গেছিল। এখনও মনে আছে জেঠু বলেছিল সেদিন অমাবস্যার রাত ছিল আর সেই সঙ্গে ছিল একটা চাপা অন্ধকার। যাই হোক, জেঠু মাদুর পেতে শুয়ে পড়েছিল। চোখটা লেগে গিয়েছিল জেঠুর। হঠাৎ একসময় জেঠুর চোখটা খুলে যায়। জেঠুর মনে হয় কেউ যেন তার পাশে শুয়ে আছে, কিন্তু ঘর থেকে তো কারোর আসার কথা নয়, সবাই তো ঘুমিয়ে পড়েছে, তাহলে কে? অন্ধকারে ভালো করে দেখাও যাচ্ছিল না। জেঠু খেয়াল করলো সেই ছায়ার মতো অস্পষ্ট ব্যক্তিটার হাত তার পায়ের উপরে সে লাগলো। জেঠু অনুভব করলো সেই কবরস্থানের রাতের মতো বাতাসটা যেন আবার ভারী হয়ে যেতে লাগলো এবং সেই সময় যেন পুরো শরীরটাই আস্তে আস্তে অবশ হয়ে যেতে লাগলো। জেঠু কিছু বুঝতে পারছিল না সে কি করবে। জেঠুর তখন কি মনে হলো, সে তার পাশে রাখা দেশলাই বাক্স থেকে দেশলাই নিয়ে জ্বালিয়ে দেখতে গেল এবং আশ্চর্যজনকভাবে সবকিছু যেন আগের মতো স্বাভাবিক হয়ে যেতে লাগলো। কিন্তু জেঠু তখন দেখতে পেল একটা কাক ছাদের পাঁচিলে বসেছিল এবং ডাকতে ডাকতে উড়ে গেল। কবরস্থানে সেই ভয়ঙ্কর রাতের মতো সেই রাতেও ভয় পেয়েছিল জেঠু। সত্যি কথা বলতে ওটাই ছিল জেঠুর শেষ ছাদে শোয়া। এরপর থেকে আর কখনোই রাতের বেলা জেঠু ছাদে শুতে যায়নি। তো এই ঘটনা শেষে আমার তাদের উদ্দেশ্যে প্রশ্ন, যারা ভূতে বিশ্বাস করো না তারা কি বলবে?
সে কবরস্থানের ছায়ামূর্তি, ঘায়ে দগদগে বিড়াল বা অমাবস্যার রাতের সেই ছায়ামূর্তি ও কাক, সবগুলোই কি মিথ্যে বা আমার জেঠুর মনের ভুল ছিল? তবে কাক থেকে মনে পড়ল একবার আমার বন্ধুর ঠাকুমার সাথে যা হয়েছিল তার কথা। তবে সেই ঘটনা বলবো পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপাতত বিদায়, এবং অবশ্যই ভয়ের থেকে সামলে।